সমবেত সুধীমণ্ডলী, যারা সকলেই কৃষ্ণনাথ কলেজের ছাত্র, যারা সকলেই কৃষ্ণনাথ কলেজের ছাত্র এবং ছাত্র, তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা মাত্র বলব। সুজাতা একটা কথা খুব ভালো বলেছে, প্রথম উচ্চারিত যে সব কিছুতে অ্যামেন্ডেড হয়, যে কোনো সংবিধানে অ্যামেন্ডেড হয়, যে কোনো সংবিধানের ধারায় তো অ্যামেন্ডেড হয়। তা কৃষ্ণনাথ কলেজকে কেন্দ্র করে যে বিতর্কটা সৃষ্টি হয়েছে, সেই বিতর্কের অবসান ঘটানোর জন্যে একটা ছোট অ্যামেন্ডমেন্ট দরকার, সেটা করতে পারে রাজ্য সরকার। এটা তো কেন্দ্রের বিষয় নয়, রাজ্য সরকার। রাজ্য সরকার প্রতিটি অধিবেশনে কিছু কিছু অ্যামেন্ডমেন্ট আনেন, এটা আপনারা সকলেই জানেন। শীতকালীন অধিবেশন শেষ হলো, এর পরের অধিবেশনে যদি একটা অ্যামেন্ডমেন্ট আনার তারা ব্যবস্থা করেন যে এই কলেজ সম্পর্কে আজ থেকে কয়েক বছর আগে যে ঘোষণা করা হয়েছিল যে Krishnanath college cease to exist, অর্থাৎ এটাই গায়েব হয়ে গেল, কলেজটাই আর নেই। ইনফ্যাক্ট আমরা জানি না এ কলেজের অধ্যক্ষকে, কোন কলেজের অধ্যক্ষ। আমরা সকলেই মেনে নিয়েছি এবং বাস্তব কারণে সুজাতাই সুজাতা বাগচি এ কলেজের অধ্যক্ষ, আমরা মেনে নিচ্ছি। বড় বিস্ময়ের ব্যাপার, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় আইন এখানে চালু হয়েছে, কিন্তু আমরা এখন আছি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত। তাহলে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় চালু হয়ে গেছে অনেকদিন, কিন্তু আমরা এখনো কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত হয়ে আছি এবং কল্যাণী বিশ্ববিদ্যালয় আমাদের সার্টিফিকেটটা দিচ্ছে। It's a paradox. এগুলো এই যে এই যে এই যে অ্যানোমালিজ, এই অ্যানোমালিজগুলো দূর করার জন্যে ইমিডিয়েটলি ব্রাত্য বসুর সঙ্গে মিট করে, মিট হয়েছে আমি ছবিতে দেখলাম, বা আরও যারা আছেন তাদের সঙ্গে মিট করে, অ্যাসেম্বলিতে সম্ভবত একটা কমিটি আছে, তারাই অ্যামেন্ডমেন্টটা করেন এবং তারপর হাউসে প্লেসড হয়, তারপর সেটা বিতর্কের পর সেটা সিলেক্ট কমিটির কাছে যায় এবং তারপর সেটা সিলেক্ট কমিটির কাছ থেকে এসে আইনের রূপ পায় এবং রাজ্যপাল সই করেন। এই যে নিয়মটা, এই নিয়মটা খুব সামান্য ব্যাপার যদি ইচ্ছা থাকে। আমার ধারণা হয়েছে, আমার আমার ধারণা হয়েছে যে এই সামান্য বিষয়টা যদি রাজ্য সরকার গ্রহণ করেন আমাদের এই আবেদনটা, কৃষ্ণনাথ কলেজ এই নামটি রাখতে হবে, কৃষ্ণনাথের নামটি রাখতে হবে, এটা যদি তারা গ্রহণ করেন এবং তার সঙ্গে বিশ্ববিদ্যালয় এখন আপগ্রেডেড করে এটা করা হয়েছে না তা নয়, এ তো কিছু বোঝা যাচ্ছে না। Full of anomalies, full of contradiction, এইগুলো বন্ধ করা দরকার। আমি সম্ভবত ইয়ার বিফোর লাস্ট দুলালদা মলয়দা সবাই ছিলেন, আমি একটা কথা বলেছিলাম, আমরা তো আন্দোলন এই নিয়ে অনেক করছি, অনেক বিতর্ক করেছি, গ্র্যান্ড হলের ময়দান থেকে শুরু করে এখানকার বিভিন্ন পত্রপত্রিকায় প্রবন্ধ লিখে নানাভাবে আমরা করেছি, কিন্তু আমার মনে হয়েছে it is a question which is far more political rather than social and cultural. অর্থাৎ কোথায় যেন একটা বাধা আসছে, এবং সে বাধাটা হয়তো, আমি হয়তো বলছি রাজনৈতিক। তা নাহলে এই সামান্য ব্যাপারটা নিয়ে এত টালবাহানা কেন? সুজাতা খুব ভালো বললেন, বিভিন্ন কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত যখন করা হলো, প্রেসিডেন্সি থেকে আরম্ভ করে রায়গঞ্জ, সে কলেজগুলোর নামটা রাখা হয়েছে, তার সঙ্গে ইউনিভার্সিটিটা যুক্ত করা হয়েছে, সেখানে কোনো রকম অসুবিধা হয়নি, কিন্তু এই কলেজটা নিয়ে কেন হচ্ছে? কোথায় জটটা কোথায়? সেই জন্যে দু বছর আগে যে কথাটা বলেছিলাম, দুলালদা অ্যাপ্রিসিয়েট করেছিলেন, আজকে দুলালদা নেই, অন্য কোনো কাজে আছেন তাই আসতে পারেনি। তা কি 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 কারণে এটা হচ্ছে? তা আমার মনে হয় পার্থ যে সুরটা চড়িয়ে দিয়েছে, দেবজ্যোতি তার বক্তব্যের মধ্যে যে কথাটা বলেছে, সুন্দরভাবে দেবজ্যোতি যে কথাটা বলেছে, এবং তথ্যচিত্রে মধ্য দিয়ে যে স্পিরিটটা উঠে এসেছে, সেখানে আমার তো মনে হচ্ছে কোনো বিতর্ক নেই। এবং আমরা বিতর্ক বাদ দিয়ে আমরা সকলের ঐক্য মতের ভিত্তিতেই আমরা এটা করতে চাই। তা যদি করতে চাই তাহলে পরে হচ্ছে না কেন? Let us be united. অবশ্য আমরা ইউনাইটেড ছিলাম, আজও আছি, এবং এই ইউনাইটেড কনসেপ্টের মধ্য দিয়ে আমরা কৃষ্ণনাথ কলেজের নামটাকে আমরা মেনটেন করে তার সঙ্গে আমরা ইউনিভার্সিটিতে যোগ করে দিই, কোনো অসুবিধা নেই।
আন্ডার গ্রাজুয়েট কলেজ হিসাবে কৃষ্ণনাথ কলেজ থাক, তার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ক্যারিকুলামগুলো সেটা করার জন্যে আর একটা সেকশন তৈরি হোক। সেটা কি হবে না হবে আইনজ্ঞদের পরামর্শ নিয়ে, বিধানসভায় যারা মাননীয় বিধায়ক আছেন তাদের পরামর্শ নিয়ে, শিক্ষামন্ত্রীর পরামর্শ নিয়ে এই কথাটা ইমিডিয়েটলি করা দরকার। এবং আমি মাননীয় অধ্যক্ষা সুজাতার সঙ্গে আমি একমত যে আর বোধহয় দু বছর পরে একশো পঁচাত্তর বছর হবে না, তো এই দু বছর পরে যখন মহাসমারোহে আমরা এই শতাব্দী প্রাচীন মহাবিদ্যালয়ের একশো পঁচাত্তর বছর পালন করব, তখন যেন আমরা কৃষ্ণনাথ মুর্শিদাবাদ মহাবিদ্যালয় এই নামটা উচ্চারিত হতে দেখি। আমি আশা করব সকলেই একমত হবেন। নমস্কার।
ঐক্য, ঐক্যই একমাত্র সাফল্য ছিনিয়ে আনতে পারে। আমাদের আদারওয়াইজ তো কোনো ইন্টারেস্ট নেই, আমরা ঐক্যবদ্ধ থাকবো। উনিশশো নিরানব্বই সালে দু হাজার তিনের প্রস্তুতি শুরু হয়েছিল, একশো পঁচাত্তরের প্রস্তুতি শুরু করতে দেরি হয়ে গেছে। স্যার একটা লক্ষ্য বেঁধে দিয়েছেন, প্রাক্তনী থাকবে সেই লক্ষ্যে। আমি অধ্যাপক কামাখ্যা প্রসাদ গুহকে অনুরোধ করবো এটা বলার জন্য। আমরা ঠিক স্যার, আমরা ঠিক দেড়টার সময় লাঞ্চ করবো কিন্তু যে কোনো অবস্থাতেই, হ্যাঁ। আর যারা বয়স্ক মানুষ তারা আগে খাবে, আমরা যারা কম বয়সী তারা পরে খাবো। আপনার কথা বলে বলুন। দশ মিনিট।
সকলকে নমস্কার। এই বাড়ি অনেক পুরনো ঘরে প্রায় তিন বছর আমি বেঞ্চে বসতাম, মাস্টারমশাইরা পড়াতেন। তারপরে পঁয়ত্রিশ বছর আমি পড়িয়েছি, ছেলেরা শুনেছে। এই কলেজটা চাকরি জীবনের শেষের দিকে, অন্তত বছর পনেরো, কৃষ্ণনাথ কলেজের শিক্ষক সমিতি বারে বারে বিভিন্ন আলোচনায় সিদ্ধান্ত করার চেষ্টা করেছে যে এই কলেজটিকে একটা ইউনিভার্সিটিতে রূপান্তরিত করতে হবে। তার জন্য চিঠি চালাচালি হয়েছে।
প্রাক্তনী শুরু হলো বা তৈরি করা হলো, মাথায় ছিল একশো পাঁচ একশো পঞ্চাশ বছর যেন সমস্ত মানুষকে কৃষ্ণনাথ কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী যে যেখানে আছে তাদের সকলকে জড়ো করতে পারা যায়। একটা দু নম্বর ছিল কৃষ্ণনাথ কলেজের ছাত্রদের উৎসাহিত করার জন্য কৃতি ছাত্রদের পুরস্কৃত করা হবে, যারা দুস্থ তাদের সাহায্য করা হবে, আর কৃষ্ণনাথ কলেজকে যত তাড়াতাড়ি সম্ভব ইউনিভার্সিটিতে রূপান্তরিত করার জন্য চেষ্টা করবে প্রাক্তনী। কিন্তু আমরা দেখলাম কলেজটাকে তুলে দেওয়া হলো। স্থানীয়ভাবে অনেকগুলো ছোট ছোট সভা হয়েছে, ডিএম এর কাছে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে, প্রাক্তনী বড় সভা করেছে, ডিএম এর সঙ্গে প্রাক্তনী প্রতিনিধিরা সরাসরি কথা বলেছে। তারা ফিরে এসে মনে হয়েছে যে তাদের কথায় কিছু বোধহয় কিছু উপকার পাওয়া যাবে। সরকার বিবেচনা করছে। প্রাক্তনীর প্রতিনিধি দল উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে যখন দেখা করেছে সেখানেও ফিরে এসেছে আশ্বাস নিয়ে। কিন্তু আমরা দেখলাম কলেজটাকে তুলে দেওয়ার যে দু হাজার আঠেরো সালের যে নির্দেশ, সেই নির্দেশটা প্রয়োগ করার কাজটা অনেক দূর এগিয়ে গেছে। একটা কলেজকে তুলে দেওয়া হলো, কি কারণ আমরা জানি না। আমরা জানি হিটলার ইহুদিদের হত্যা করেছিলেন, তিনি কিন্তু একটা কারণ বলেছিলেন তার নিজের মতন করে। ট্রুম্যান জাপানে যখন বোমা ফেললেন হিরোশিমা নাগাসাকিতে, তারও একটা কারণ তিনি বলেছিলেন। কৃষ্ণনাথ কলেজ উঠে গেল, তার কোনো কারণ আমরা জানি না। আমাদের সমস্ত চেষ্টা সেই কারণ উদ্ধার করতে পারিনি। প্রাক্তনী আজকে সভায় যা শুনলাম এবং প্রাক্তনীর সম্পাদকের কথায় যা শুনলাম যে ওরা এখনো আশা করেন কিছু একটা করা যাবে। কি করা যাবে সেইটা সম্ভবত এই সভায় স্থির হবে না।
ওরা করুন, স্থির করুন, কিন্তু আমাদের জানতে হবে কি অপরাধ যে আমরা আমাদের কলেজটাকে হারাচ্ছি, এটাকে কি করে ফিরিয়ে আনা যায়। আমি সকলের কাছে অনুরোধ করব যে প্রাক্তনীর যারা কর্মকর্তা আছেন তাদেরকে আপনারা আপনাদের নিজ নিজ ভাবনা অনুযায়ী পরামর্শ দেবেন। নমস্কার।
আমরা একেবারে লাঞ্চ ব্রেকের মুখে, লাঞ্চ ব্রেকের পরেই আলোচনা চলবে। লাঞ্চ ব্রেকে যাওয়ার আগে আমরা অভিরূপদার একটা গান শুনে নেব। তবে মধ্যাহ্নভোজনের শেষে আমরা আবার আলোচনায় ফিরবো, আবার সাংস্কৃতিক অনুষ্ঠানেও ফিরব।
আমি হ্যালো, আমি উপস্থিত যারা আছেন তাদেরকে বলি যে এই লাঞ্চ সেশনটা যে সময়টা চলবে, আমাদের মাইকের রেন্ডারিং একেবারে বাইরে পর্যন্ত রয়েছে। যারা কবিতা আবৃত্তি বা সঙ্গীত পরিবেশন করতে চান এই সময়টার মধ্যে আমরা সেরে নেব। তিনটের সময় আমাদের একজন আমন্ত্রিত শিল্পী দিয়ে আমাদের ওই সেশনটা কাজ শুরু হবে। আবার যেমন বক্তব্য এবং আলোচনা সেটা চলতে থাকবে।